আমাদের দেশে বিচারহীনতার সংস্কৃতি অনেক পুরনো, স্বাভাবিক, যেহেতু আমরা অনুন্নত দেশ, যেহেতু আমরা জঙ্গল কান্ট্রি, জঙ্গল রুলকে ফলো করি, সুতরাং এখানে বিচার ব্যবস্থা হবে না, এখানে কি হবে না, সভ্যতা এখানে কখনোই আলো ফেলেননি। আমরা অসভ্য হিসাবে আছি, অভিযোগগুলো তদন্ত হয় না, বিচার হয় না, সেজন্যই কি হয়, চোর ডাকাত বদমাশরা কি হয়, যুগে যুগে এখানে রাজত্ব করেছে, এখনো করছে, হাসিনার সময় করেছে, তার আগে করেছে, তার আগে করেছে। সো অভিযোগগুলার যদি সুস্পষ্ট তদন্ত না হয়, সুস্পষ্ট অভিযোগগুলার, এবং তাদেরকে যদি শাস্তির আওতা নিয়ে না আসা হয়, দুদকের মাধ্যমে তাদের তদন্ত করে মামলা তামলা দিয়ে বিচারের ব্যবস্থা না আসা, আমরা দেখেছি তানবীর না আনবীর কাকে জানি কারো দর্শনের নোটিশ দিয়েছে, কিন্তু দুদকের তদন্তের সম্মুখীন তারা হচ্ছে না, অথবা এপিএস তেপিএস কাদের কাহিনী দেখেছি, তাদেরকে দুদকের তদন্তের অধীনে আনা হচ্ছে না, অথবা দুর্নীতি দমন কমিশন তাদেরই বা ক্ষমতা কতটুকু সেটাও তো আমরা জানি না। আমরা জানি যে এগুলো সব হচ্ছে সরকারের আজ্ঞাবহ দাস, সরকার থেকে যা বলে দেওয়া হয় তারা সেটাই করে, তাদের নিজস্ব কোনো স্বাধীনতা নাই। আর আমরা এটা জানি যে দুদকে যারা কাজ করে তারাই হচ্ছে গিয়ে সরিষার ভিতরে সবচেয়ে বড় ভূত না, তারা সবচেয়ে বেশি দুর্নীতিবাজ হয় না। আমরা জানি মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরে যারা কাজ করে তারাই মাদকের আসল কারবারি হয়। সুতরাং এই জিনিসগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য সত্য, রক্ষক বক্ষক হিসেবে আমরা দেখেছি সব সময়। সুতরাং সকল দায়িত্বপ্রাপ্তের যে হিসাবগুলা আমরা যে প্রধান উপদেষ্টার প্রথম ভাষণে শুনেছিলাম, সেটা কিন্তু আমরা এখনও কিন্তু দেখতে পাইনি। সুতরাং সম্পদ কার কত গুণ বেড়েছে, কত হাজার গুণ বেড়েছে, সেটা হয়তো বা কোনো এক সময় জানা যেতেও পারে, যদি কোনো মিডিয়া তাদের পিছনে লাগে, যদি সরকার পরবর্তীতে যারা আসবে তারা যদি তাদের পিছনে লাগে, হয়তো জিনিসটা বের হয়ে আসতে পারে। কোথায় কার কত বাড়ি হয়েছে, আমেরিকাতে কতটা হয়েছে, সুইজারল্যান্ডে কতটা হয়েছে, অথবা সিঙ্গাপুরে কতটা হয়েছে, দুবাইতে কতটা হয়েছে, সেটা পরবর্তীতে দেখা যাবে। সরকারের ক্ষমতাসীনদের জবাবদিহিতার আওতায় আনা এখন সময়ের দাবি। আমরা সংস্কারের কথা বলে 9 মাস পার করে দিয়েছি। নিজেদের যে সম্পদের বিবরণী ডক্টর ইউনূস নিজেরটাও নিজে দিতে পারতেন, সেটাও তো তিনি দিচ্ছেন না। অথবা তিনি সবার দেওয়ার কথা বলেছেন, নিজেরটাই তিনি দেননি। নিজেরটাই তিনি কি করেছেন, তিনি তার গ্রামীণের ট্যাক্স মওকুফ করে নিয়েছেন, তিনি তার মামলা তুলে নিয়েছেন, তিনি স্টারলিংককে বাংলাদেশে নিয়ে আসছেন, তিনি তার ব্যবসা বাড়াচ্ছেন, তিনি গ্রামীণ সহ হাজার হাজার প্রতিষ্ঠানে তিনি চেয়ারম্যান। মানে এগুলো তো অনৈতিক কাজ, এগুলো অনৈতিক কাজ না। তিনি কেন চেয়ারম্যান হবেন? তিনি চেয়ারম্যান হয়ে তিনি যেটা করছেন, তিনি আনএথিক্যাল প্র্যাকটিস করছেন, তিনি যেটাকে বলে আর কি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে তিনি কাজ করছেন। যত সব বিজনেস বাংলাদেশে গত 8 মাস ধরে সব গ্রামীণ কেন্দ্রিক বিজনেসের। আপনার আমার সাথে যদি দ্বিমত করেন তাহলে আমাকে বলতে হবে যে কী জন্য আপনারা দ্বিমত পোষণ করেন। আমরা যারা বিজনেস সম্পর্কে খোঁজখবর রাখি, যারা বাংলাদেশ সম্পর্কে খোঁজখবর রাখি, ইকোনমি সম্পর্কে খোঁজখবর রাখি, তারা মোটামুটি আমরা জানি যে বাংলাদেশে গত 8 মাস ধরে যা কিছু হয়েছে সব গ্রামীণ কেন্দ্রিক হয়েছে, সব গ্রামীণ কেন্দ্রিক হয়েছে, অথবা ইসলামী যে জিনিসপত্রগুলো আছে সেগুলো কেন্দ্রিক হয়েছে। বাংলাদেশে আর কেউ গত 8 মাস 10 মাসে বিজনেস করতে পারেনি। বাংলাদেশের জিডিপি সেজন্যই গত বছরে 1/4-এ নেমে গেছে। বাংলাদেশের কর্মসংস্থানের অবস্থা সেজন্যই এরকম চূড়ান্ত রকমের খারাপ।
সো আমরা যে কথাটা বলছিলাম, তাহলে আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে সুস্পষ্ট অভিযোগগুলো তদন্ত করা হোক, আর কি করা হোক, দায়িত্বপ্রাপ্তদের সম্পদের হিসাব নেওয়া হোক এবং সেটা প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের হিসাব দিয়ে সেটা শুরু করা হোক। তিনি সবাইকে নির্দেশ দিয়ে দিবেন, নিজেরটা করবেন না, সে হবে না, না সেটা উচিত না, সেটা অনুচিত। আমরা এক্ষেত্রে একটা কথা স্মরণ করতে পারি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্মরণ করতে পারি। তিনি কাউকে উপদেশ দেওয়ার আগে নিজেরটা আগে নিজে করে নিতেন, তারপরে তিনি কাউকে উপদেশ দিতেন না। এটাই হচ্ছে ইসলামের প্র্যাকটিস, এটাই হচ্ছে সভ্যতা। তিনি আমাদের প্রধান উপদেষ্টা হয়েছেন, অসভ্য মানুষের মতো কাজ করলে সেটা তো হবে না। আপনার মতামত জানাবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।